সমস্যার সমাধান করার মতো লোক আছে।
লাইভ শুরু করছেন?
আসসালামু আলাইকুম, matrimony bangladesh থেকে আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফারজানা বলছি।
শাহিন ভাই একটা উন্নত প্রকৃতির মানুষ, উনি নয়শো দশ টাকা বারো টাকা বিশ বাইশ সব দিয়ে দেয়,
প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে বিসিএস ক্যাডার এবং নন ক্যাডার পাত্রের বায়োডাটা
বড় লোক মানুষের লগে ভালো পায়, এই অফিসে মাথায় রাখতে হয়।
লাইন কিন্তু ঠিক আছে, লাইন কিন্তু যায় নাই।
নিয়ে। তো আপনারা তো অনেকেই এক্সপেক্ট করেন যে আপনাদের মেয়েদের জন্য বিসিএস ক্যাডার পাত্র বা নন ক্যাডার পাত্র আপনারা সন্ধান করছেন, আপনাদের জন্য আপনারা চাইতেছেন তাদের জন্য।
সমস্যা যে সমস্ত যাবে করতেছে, চলতে দিছে। এখন দেখা গেছে যে তুমি এখন যদি কোনো আন্তর্জাতিক বালকে কৃষি করতে পারো, দেন আইসা দেখা গেছে এগুলো যেহেতু দুনিয়া খাবার
তো তারা ঝটপট আমাদের লাইভটিতে জয়েন করে যাবেন এবং আপনাদের প্রথম দায়িত্ব হচ্ছে লাইভটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। ওকে, আমি একটু ওয়েট করে যাই, আপনারাও হচ্ছে আমাদের লাইভটিতে জয়েন করে যান।
এক না হলে কাজ করতে তুমি আমি
ইন ফিউচার আমরা বা হচ্ছে বায়োডাটা নিয়ে কথা বলবো আজকে, বিসিএস ক্যাডার বায়োডাটা নিয়ে কথা বলবো। সো আজকের লাইভটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। সরি, তো আপনারা জয়েন করে যাবেন দ্রুত।
কোম্পানি কইছে আমরা যদি শাড়ি লেখা আমি ক্লায়েন্ট আমরা কি লেগে কথা কমু?
এইগুলি যারা করে এদেরকে আমি কখনো রাখবো এই ধরনের চিন্তা ভাবনা বা মন মানসিকতা যাদের থাকে
তো ইনশাল্লাহ জয়েন করছেন, তো জয়েন করে ফেলেন। আজকে কিন্তু আমরা বিসিএস ক্যাডার পাত্র নিয়ে কথা বলবো এবং নন ক্যাডার পাত্র নিয়ে কথা বলবো। যারাই জয়েন করেন না কেন, খুব ইম্পর্টেন্ট লাইভ হতে যাচ্ছে। অনেকেই তাদের মেয়েদের জন্য এক্সপেক্ট এক্সপেক্ট করে থাকেন যে বিসিএস ক্যাডার পাত্র সন্ধান করে থাক করেন। তো আলহামদুলিল্লাহ matrimony bangladesh আমাদের এমন একটি প্রতিষ্ঠান যেখানে বিসিএস ক্যাডার বলেন, নন ক্যাডার বলেন, আর্মি অফিসার বলেন, সকল ধরনের পাত্রপাত্রী আমরা হচ্ছে দিতে পারছি। আলহামদুলিল্লাহ, এদিক থেকে আমরা অনেক শুকর আদায় করছি। আর আপনার সবটাই আসলে আপনাদের সহযোগিতায়, আপনারা আমাদের সাথে কমেন্টে আছেন বা আপনারা আমাদের সাথে সহযোগিতায় আছেন বলেই আমরা সেই ধরনের প্রোফাইলও পাই, তাদের সন্ধানও পেয়ে যাই এবং আপনাদেরকে আপনাদেরকেও সেই ধরনের প্রোফাইলগুলো আমরা দিতে পারি। এই জন্য আপনাদেরও অবশ্যই আমাদের সহযোগিতা করতে হয়েছে এবং আমরাও আপনাদেরকে সেই সহযোগিতা করতে পারছি বলে হয়তোবা আজকে আমরা এই পর্যায়ে আসতে পেরেছি। তবে ইনশাল্লাহ আরো ভালো পজিশনে আমরা যেতে চাই, আর আপনাদের সহযোগিতা বলে অবশ্যই আমরা আরো এগিয়ে যাব। তো চলুন আজকে আমাদের যে প্রথম প্রোফাইল নিয়ে কথা বলবো, আজকে আমাদের যে বিসিএস ক্যাডার প্রথম প্রোফাইল তাকে নিয়ে কথা বলবো, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলবো এবং তার তাদের এক্সপেকটেশন, তাদের চাহিদা সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো চলুন আজকে আমাদের প্রথম যে বিসিএস ক্যাডার পাত্র, তিনি হচ্ছে তিনি একচল্লিশতম বিসিএস ক্যাডার এবং অ্যাডমিন ক্যাডারে আছেন। বর্তমানে তিনি কিন্তু একজন ম্যাজিস্ট্রেট হিসেবেই আছেন, ঢাকাতেই পোস্টিং এবং যেটা ওনার বয়স হচ্ছে ওনার বয়স হচ্ছে
দশা যা করি মা মানে তারা এদিকে আছে, এটাও তো ঘটনা।
ওনার ডেট অফ বার্থ হচ্ছে নাইনটি ফোরে এবং ওনার হাইট পাঁচ ফিট নয় ইঞ্চি।
তো আমি জানি লোক আমাদের সবাই
তো এই পাত্রের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ওয়েল এডুকেটেড। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মধ্যে বলতে গেলে ওনার বাবাও একজন সরকারি কর্মকর্তা ছিলেন এবং বিসিএস ক্যাডার ছিলেন এবং বর্তমানে তিনি এখন রিটায়ার্ড প্রাপ্ত, এবং তার মাও কিন্তু খুবই এডুকেটেড, বাট তিনি হাউস ওয়াইফ ছিলেন এবং তার যেই ভাই বোনরা তারাও কিন্তু অনেক এডুকেটেড, একজন বুয়েট ইঞ্জিনিয়ার আর একজন এমবিবিএস ডক্টর। সো ওনাদের ফ্যামিলিতে মোটামুটি সকলেই খুবই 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 এডুকেটেড। তো এই ফ্যামিলির জন্য আমরা যেটা এক্সপেক্ট করছি বা ওনাদের এক্সপেকটেশনটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ঢাকাতেই তারা অবস্থান করছে, সেটেল, ওয়েল সেটেল। তো এই পাত্রের জন্য তারা পাত্রী চাচ্ছেন অবশ্যই তাদের ফ্যামিলি ওয়েল এডুকেটেড হতে হবে, যে তাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডও যদি এই ধরনের এডুকেটেড ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে, প্রত্যেকটি মানুষ শিক্ষিত, এবং পাত্রীর হাইট মাশাআল্লাহ যদি পাঁচ ফুট দুই এর উপরে থাকে, তিন বা তার উপরে থাকে, এক্ষেত্রে ওনার জন্য বেটার হয় বা ভালো হয়, সামঞ্জস্য হয়। আর হচ্ছে এই মোটামুটি এই খুব বেশি বেসিক খুব বেশি চাহিদা ওনাদের নেই। ওনাদের মেইন চাহিদা হচ্ছে ওনাদের ফ্যামিলি, ফুল ফ্যামিলি যেহেতু এডুকেটেড, সো ওনারা এডুকেটেড ফ্যামিলি চাচ্ছেন। তো এডুকেটেড ফ্যামিলিটা হচ্ছে মোস্ট প্রেফারেবল এবং মাস্ট বি হতে হবে। আর হচ্ছে মেয়ের বয়স হতে পারে হচ্ছে বিশের উপরে হতেই পারে, একুশ থেকে চব্বিশ পঁচিশ পর্যন্ত হতে পারে। সো এটা নিয়ে কোনো সমস্যা নেই। এটা আপনারা হচ্ছে আপনাদের সাথে যদি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে যদি মিলে যায় ইনশাল্লাহ তাহলে কথা বলানো যাবে। তো এই ছিল আজকের আমাদের প্রথম পাত্রের ইনফরমেশন, বেসিক ইনফরমেশন এবং তাদের রিকোয়ারমেন্ট সম্পর্কে। চলুন আজকে আমরা চলে যাবো আমাদের সেকেন্ড যে পাত্র, বিসিএস ক্যাডার পাত্র, তার ব্যাপারে এবং তার রিকোয়ারমেন্টের ব্যাপারে। আমাদের আজকের সেকেন্ড পাত্রটিও কিন্তু একজন বিসিএস ক্যাডার, কিন্তু উনি কিন্তু হচ্ছে আটত্রিশতম বিসিএস ক্যাডার। তো উনি নিজেও কিন্তু অ্যাডমিনে আছেন, অ্যাডমিন অ্যাডমিনে আছেন। সো ওনার পোস্টিংটা ঢাকাতে আছে। আর হচ্ছে ওনার হচ্ছে ওনার নারায়ণগঞ্জের, তো উনি এখন হচ্ছে সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার হিসেবে পোস্টিং এ আছেন নারায়ণগঞ্জে। তো এই পাত্রের জন্য আমরা যেটা এই পাত্রের বয়স এবং হাইটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই পাত্রের বয়স কিন্তু তিরিশ বছর এবং হাইট পাঁচ ফিট, হাইট হচ্ছে পাঁচ ফিট তিরিশ বছর। এই পাত্রের বয়স হচ্ছে বত্রিশ বছর এবং এই পাত্রের হাইট হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি। তো এই পাত্রের জন্য ওনারা যে ধরনের পাত্র চাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই পাত্রের জন্য ওনারা চাচ্ছেন এডুকেটেড ফ্যামিলি, অবশ্যই যদি ডক্টর প্রফেশন হয়ে থাকে সেক্ষেত্রে অগ্রাধিকারটা বেশি দিবেন, কারণ হচ্ছে এক্ষেত্রে ছেলের ইন্টারেস্ট বা পছন্দ, প্রথম পছন্দ হচ্ছে ডাক্তার পাত্রী। তো যদি ডাক্তার পাত্রী হয়ে থাকে সেক্ষেত্রে অগ্রাধিকারটা বেশি দিবেন এবং ডাক্তার হতেই হবে এমন কোনো ম্যাটার নয়, যদি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের সব কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্য প্রফেশনেরও দেখবেন, তবে এডুকেটেড ফ্যামিলির হতে হবে এবং এডুকেটেড পাত্রী হতে হবে। তো হাইট হচ্ছে পাঁচ ফিট দুইয়ের উপরে থাকলেই হবে, কোনো সমস্যা নেই। এই তো হচ্ছে আজকের আমাদের সেকেন্ড যে পাত্র তার ব্যাপারে ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিলাম এবং কিছু বেসিক তাদের রিকোয়ারমেন্ট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি জানিয়ে দিয়েছি। এখন চলে যাব আজকে আমাদের থার্ড এবং ফাইনাল যে প্রোফাইল তার ব্যাপারে। তো আজকে আমাদের সর্বশেষ যে প্রোফাইলটি, সেই প্রোফাইলের হচ্ছে উনি হচ্ছেন একজন, উনি কিন্তু নন ক্যাডার হিসেবে আছেন। তো ওই এই নন ক্যাডার পাত্রের পড়াশোনার ডিটেল ইনফরমেশন এবং তার বয়স, হাইটটা আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। তো এই ছেলের বয়স হচ্ছে উনত্রিশ বছর এবং হাইট পাঁচ ফিট নয় ইঞ্চি। তো এই পাত্রের পড়াশোনা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে বিবিএমবিএ কমপ্লিট করেছেন, কিন্তু তিনি হচ্ছেন চল্লিশতম বিসিএস চল্লিশতম বিসিএস নন ক্যাডার হিসেবে উনি কিন্তু আছেন, নন ক্যাডার হিসেবে হয়েছেন, উনি ক্যাডার নন। এবং হচ্ছে উনি কিন্তু বর্তমানে দশম গ্রেডে একটা জব জবে ইনভলভ আছেন। ওনার জব সম্পর্কে যদি জানতে চান তাহলে তো অবশ্যই আমি আপনাদেরকে ইনফরমেশনটা জানিয়ে দিচ্ছি। উনি আছেন নির্বাচন কমিশনে। সো হচ্ছে ওনার সব ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবকিছু কিন্তু সবাই কিন্তু খুবই হাইলি এডুকেটেড। আচ্ছা, তো ওনারাও চাচ্ছেন এক্সপেকটেশনও হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এডুকেটেড হতে হবে এবং মেয়েও অবশ্যই মেধাবী হতে হবে। মেয়ে যদি ঢাকা ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করে থাকে সেক্ষেত্রে অগ্রাধিকারটা বেশি দিবেন। এছাড়াও ওনার পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে ইন্টার মানে হচ্ছে প্রায়োরিটি বেশি দিবেন। আচ্ছা, তবে পাবলিক ভার্সিটি ছাড়া যে প্রাইভেট দেখবেন না এমন না, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হলে এডুকেটেড হলে এবং সেরকম ভালো কোনো ইউনিভার্সিটি থেকে যদি পাত্রী পড়াশোনা কমপ্লিট করে থাকে বা পড়াশোনারত থাকে তাহলে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে উনি দেখবেন। তো তবে হাইট অবশ্যই পাঁচ ফিট তিন বা তার উপরে থাকতে হবে। এইটা ছিল আজকের মোটামুটি আমাদের প্রোফাইলগুলোর ব্যাপারে এই বেসিক ইনফরমেশন। তো যারাই আমাদের লাইভটি দেখছেন না কেন লাইভটি আমাদের শেয়ার করে দিবেন, লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন যে আসলে আপনারা কোন ধরনের পাত্র। আমি তো আপনাদের কমেন্ট থেকেই মোটামুটি আসি যে বিভিন্ন এক এক দিন এক এক ধরনের প্রোফাইল নিয়ে কথা বলি আপনাদের কমেন্টের ভিত্তিতে, বা আপনারা যেটা ডিমান্ড করেন যে আমরা এই ধরনের প্রোফাইল দেখতে চাচ্ছি বা ওই ধরনের প্রোফাইল দেখতে চাচ্ছি, সেই ধরনের প্রোফাইল নিয়েই কিন্তু আমরা লাইভে চলে আসি আপনাদের ডিমান্ড অনুযায়ী। সো আমাকে কমেন্ট করতে ভুলবেন না যে আপনারা কোন ধরনের প্রোফাইল দেখতে ইচ্ছুক আছেন বা স্পেসিফিক্যালি আপনি কোন ধরনের প্রোফাইল দেখতে চান, সেই প্রোফাইল সম্পর্কে আপনি বল লিখবেন। যে হতে পারে সিটিজেনশিপ, হতে পারে আর্মি অফিসার, হতে পারে সরকারি চাকরিজীবী, বা হতে পারে ডিভোর্স পাত্র, বা হতে পারে ডিভোর্স সিটিজেন পাত্র, যেটাই হোক না কেন যে টাইপের আপনারা দেখতে চান টাইপটা আমাদেরকে জানিয়ে দিবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। নেক্সট ওই ধরনের প্রোফাইল নিয়ে কথা বলতে আমাদের ইজি হবে। আমরা সবসময় আপনাদেরকে প্রায়োরিটি বেশি দিয়ে আসছি এবং আপনাদেরকেই প্রায়োরিটি দিব, কারণ আপনারা ছাড়া তো আমরা কিছুই না। That's why আপনাদেরকে আমাদের প্রায়োরিটি দিতেই হবে। আপনারা যেটাই দেখতে চাবেন, আপনারা যে ধরনের প্রোফাইল জানতে চাবেন সেই ধরনের প্রোফাইল নিয়ে আমরা লাইভে চলে আসবো আপনাদের সাথে। তো আজকের মতো এই পর্যন্তই। একটা আপু কমেন্ট করছিলেন, আচ্ছা ঠিক আছে, আমি কমেন্টটা ঠিক করে বুঝতে পারছি না, যাই হোক না কেন কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সবসময় আপনি আমাদের সাথেই থাকবেন, বা আপনারা যারা যারা লাইভ দেখছেন তারা সকলে আমাদের সাথেই থাকবেন, এটাই এক্সপেক্ট করব সবসময়। আর আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর matrimony bangladesh-এর সাথেই থাকবেন সবসময়, এটাই কামনা করব। আহ ধন্যবাদ সবাইকে।
আট পর্যন্ত।